হ্যাঁ হাজী সাহেব, এই মসজিদের নাম হলো মসজিদে আদ্দাস, লেখা আছে দেখেন, আইন দাল আলিফ সিন, আদ্দাস, আব্বাস না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে দাওয়াত দিতে গিয়ে যে রক্তাক্ত অবস্থায় যে আঙ্গুরের বাগানে আশ্রয় নিয়েছিলেন, এটাই ছিল সেই বাগানের অন্তর্ভুক্ত। তো বাগানের মালিক ছিল উতবা সাইবা নামক দুই মুশরিক। মক্কার যে প্রসিদ্ধ উতবা সাইবা যে মুশরিক তারা না, এখানকার উতবা সাইবা এই আঙ্গুরের বাগানের মালিক ছিল। তো উতবা সাইবা এই বাগানের মালিক ছিল, তাদের একজন গোলাম ছিল খ্রিস্টান, তার নাম হচ্ছিল আদ্দাস। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রক্তাক্ত অবস্থায় এই বাগানে আশ্রয় নিলেন, তখন উতবা সাইবা ওই দুই মুশরিক তাদের গোলাম আদ্দাসকে বললেন যে ওই অসহায় লোকটিকে কিছু আঙ্গুর খাওয়ায় আসো। তখন সেই আদ্দাস নামক গোলাম এসে এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই আঙ্গুর সামনে দিলেন। দেওয়ার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাওয়া শুরু করলেন। তখন আদ্দাস নামক সেই গোলাম বলল যে আপনি এই নামে কেন খাওয়া শুরু করলেন? আমি তায়েফে বা আমার এলাকায় আমি কখনো এভাবে কারো খাইতে দেখি নাই। পরে বলছে যে তোমার বাড়ি কোথায়? বলছে আমার বাড়ি হলো নেনোয়া, জায়গার নাম নেনোয়া, অর্থাৎ হযরত ইউনুস আলাইহিস সালামের এলাকার নাম হলো নেনোয়া। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে তুমি তো আমার দিনী ভাই ইউনুস আলাইহিস সালামের এলাকার লোক, আপনি ইউনুস আলাইহিস সালামকে কীভাবে চিনেন? ওই আদ্দাস নামক গোলাম জিজ্ঞাসা করলেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হযরত ইউনুস আলাইহিস সালাম তিনি আল্লাহর নবী ছিলেন, আমিও আল্লাহর নবী, এই হিসাবে আমি চিনি। তখন ওই আদ্দাস নামক গোলাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে চুম্বন করে সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। এবং ওই ঘটনাটা এই জায়গায় ঘটে। এটা আঙ্গুরের বাগানের মাঝখানে ছিল এবং ঘটনা এই জায়গায় ঘটে। তো মুসলমান হয়ে যায়। তো ওই ঘটনাকে অনুসরণ করে রাখার জন্য এখানে একটি মসজিদ নির্মাণ করে রাখা হয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ হয় না, কিন্তু মসজিদ নির্মাণ করা হয়েছে। আমাদের দেশে বিভিন্ন স্তম্ভ, বিভিন্ন নিদর্শন করে, আর এই এলাকায় কোনো নিদর্শনকে ধরে রাখার জন্য তারা মসজিদ বানায় রাখে, মসজিদের আকারে, মসজিদের সিস্টেম, যাতে বুঝে যে এখানে কোনো একটা ঘটনা ঘটছে। তো সেই আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আশ্রয় নেওয়া, এই ঘটনা যাতে এখানে ঘটছে, তাই ওই ঘটনাকে স্মরণ করানোর জন্য একটি মসজিদ নির্মাণ করা হয়েছে। নাম দেওয়া হয়েছে মসজিদে আদ্দাস, যেহেতু তার মাধ্যমে আঙ্গুর খাওয়ানো হয়েছে এবং তিনি ইসলাম গ্রহণ করছে।